হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটা জন্মদিনের পার্টিতে চলে আসলাম দুই মেয়েকে নিয়ে। তো মনে হচ্ছে এই মাস জুড়েই পার্টি আর পার্টি, একটার পর একটা সবার জন্মদিন লেগেই আছে। তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বিশেষ করে এই তিন চারটা মাস দেখি যে বেশিরভাগই মানুষের বার্থডে হয় বা আশেপাশে যারা থাকে তাদের বার্থডে। তো কিছুদিন আগে একটা বার্থডে পার্টিতে গিয়েছিলাম। তো গ্রামের বার্থডে বলে কথা, বার্থডে পার্টি অনেক লোকজন থাকে, পোলাপান বেশি থাকে, গ্রামের মানুষ পোলাপান নিয়েই সবাই কেক কাটে। ছোট ছোট বাচ্চাদেরকে ইনভাইট করা হয়, সবাই জন্মদিন পালন করতে চলে আসে। তো এদিকে আমরা কিছুদিন আগে হুজরাতের বার্থডেটা সবাই এনজয় করেছিলাম, বার্থডেটাতে গিয়েছিলাম। তো তারপর তার দুই দিন পর আবার এই তো ফাতেহার বার্থডে চলে আসছে। তো আজকে ফাতেহার জন্মদিন ছিল, আমি আমার দুই মেয়েকে নিয়ে চলে আসছি। আর ওর বান্ধবী ছিল, আর গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকেও ইনভাইট করছে, সবাই আসছে। তোর মামা সবগুলা মোমবাতিতে বাতি জ্বলিয়ে দিচ্ছিল আর সবাই জোরে জোরে বলতেছিল happy birthday to you, happy birthday to you. তো এই যে রোমান গাদাটা একটু বেশি এক্সাইটেড। ফু দিয়ে বাতি বন্ধ করে দিছে, তো হাওয়া ধোঁয়াটা মুখের ভিতর গেছে, একদম ঠিক আছে। আর এদিকে সবাই মিলে কেক কাটতেছে। তো কেকটা নিয়ে আমি মনে করেছিলাম বাচ্চাদেরকে খাওয়াবে, তো এদিকে দেখলাম যে ওর বড় মামিকে খাওয়াই দিতেছে। বড় মামি ছোট মামি একসাথেই ছিল, তা আবার ওকে জোর করে খাইয়ে দিল। আর ওদিকে ওদের চাচাতো মামিদেরকে সারতেছিল খাওয়ার জন্য। তো এটা বাচ্চাদের একটা আনন্দ, বাচ্চারা মজা করে। তো আমার মেয়ে অনেক ছোট, ছোট মেয়েটা মাত্র এবার দুই বছর হবে। তো ও কিন্তু হ্যাপি বার্থডে বুঝে ফেলছে কয়েকটা বার্থডে দেখতে দেখতে। তো আজকের কেকটা ছিল হোমমেড কেক, দুই পাউন্ড। আজকের কেকটা সবার ঠিকঠাক হয়েছে, কারণ মানুষ কম ছিল আজকের বার্থডেটা। আর কেক ছিল দুই পাউন্ড। তো সবাই, আমার মেয়ে কালারিংটা নেওয়ার জন্য বসে আছে গোলাপ ফুল। তো আমি প্রথমে খেতে দিই নাই, ছোটো মেয়েকে না বলছি যেন কালারের ক্রিমটা না খায়। তো আমার মেয়ে কিন্তু লাল কালারটাই বেছে বেছে নিয়েছে। আর এদিকে একটা মেয়েকে কী অবস্থা করলো ক্রিম দিয়ে।
মেয়েটা অনেক রাগ করে ফেলছিল, তো এখন ওয়াশ করতে গেছে। তো মুখ টুক ধুয়ে আবার সবাই বিরিয়ানি খেতে বসে গেছে। তো জিজ্ঞেস করলাম বিরিয়ানিটা কেমন হয়েছে, বলতেছে ফাটাফাটি, কারণ ওর আম্মু রান্না করছে তাই। আর এই যে কিউট গালটা চুপ করে বসে আছে না খেয়ে, খালি সবার মুখের দিকে তাকাচ্ছে। আর এদিকে ফাতেহার মামা একটা বাজি নিয়ে আসছে, হ্যাঁ অনেক আলো হয়েছে, আমি ভয় পেয়ে গেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।